এই মুহূর্তে মালয়েশিয়াতে কাজের অনেক সংকট, মালয়েশিয়াতে কাজ নেই বললেই চলে। মালয়েশিয়ার বিমানবন্দরে এক অভিযানে শতাধিক বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। চব্বিশ ঘন্টার এক বিশেষ অভিযানে Malaysia K L I A terminal এক ও টার্মিনাল দুই থেকে দুইশো চার জন বাংলাদেশিকে ভিসা থাকা সত্ত্বেও তাদেরকে ফেরত পাঠিয়েছে। কি এমন করেছে তারা, ট্যুরিস্ট ভিসা থাকার পরেও বাংলাদেশে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, মালয়েশিয়ার ইমিগ্রেশন তাদেরকে ফেরত পাঠিয়েছে। চলুন এটিকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। যেই দুইশো চার জন বাংলাদেশিকে মালয়েশিয়ার ইমিগ্রেশন এয়ারপোর্ট থেকে ভিসা থাকা সত্ত্বেও ফেরত পাঠিয়েছে, তাদের মধ্যে যে সমস্যাটা ছিল, এক, ভুয়া হোটেল বুকিং। মানে আপনারা বা আমরা কম বেশি সবাই জানি যে মালয়েশিয়াতে যদি আমরা ট্যুরিস্ট ভিসায় আসতে চাই তাহলে অবশ্যই আপনাকে একটা অরিজিনাল হোটেল বুকিং দেখাতে হবে তাদেরকে। মানে হোটেল বুকিং মানে আপনি বাংলাদেশের থেকেই মালয়েশিয়াতে একটা হোটেল বুকিং করবেন, যে আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় এসে এই হোটেলে থাকবেন। আপনি হোটেল বুকিং একটু কম করতে পারেন, তাতে সমস্যা নেই। আপনি হোটেল বুকিং কম করে মালয়েশিয়ার ইমিগ্রেশন যদি আপনাকে এয়ারপোর্টে আটকায়, আপনি তাদেরকে বুঝিয়ে বলতে পারেন যে আমার এখানে আত্মীয়স্বজন আছে, আমি তাদের বাসায় কিছুদিন থাকবো, যার কারণে আমি ছয় দিন দশ দিন হোটেল বুকিং করেছি, that is enough. Number দুই, ফেরার টিকিট মানে রিটার্ন টিকিট নেই। ট্যুরিস্ট ভিসার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে আপনার রিটার্ন টিকিট থাকতে হবে। আপনি যখন মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসবেন আপনাকে রিটার্ন টিকিট অবশ্যই সাথে রাখতে হবে, ইন কেস কোনো প্রবলেম হলে যেন আপনি রিটার্ন চলে আসতে পারেন। সো অনেকেই রিটার্ন টিকিট দেখাতে পারেনি। আমরা তো সবাই জানি যে আসলে এরা ভুয়া ট্যুরিস্ট, এরা মালয়েশিয়াতে এসে চাকরি করবে, তাই এরা রিটার্ন টিকিট কিনে নাই যেন তাদের টাকা বেঁচে যায়। কিন্তু এটা কি আর হয়? মালয়েশিয়ার ইমিগ্রেশন চেক দিলে আপনি কি করবেন? নাম্বার তিন হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ রিঙ্গিত বা ডলার তাদের কাছে ছিল না, বিশেষ করে রিঙ্গিত। মালয়েশিয়ার সরকারের একটা নিয়ম আছে যে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতে চান তাহলে আপনার এই পরিমাণ রিঙ্গিত সাথে করে নিয়ে আসতে হবে। কিন্তু যারা এসেছে তাদের কাছে কোনো তেমন রিঙ্গিত ছিল না, কারো কাছে পঞ্চাশ, কারো কাছে একশো, কারো কাছে তিনশো রিঙ্গিত পর্যন্ত ছিল, যার কারণে মালয়েশিয়ার সরকার এদেরকে সবাইকে ধরে একসাথে বস্তাবন্দি করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তারপর এটা কবে ঘটেছে? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে আছে তখন। তো দেখেন, এই যে হোটেল বুকিং নেই, মানে হোটেল বুকিং ছিল না, এইটা করতে একটা যারা অরিজিনাল ট্যুরিস্ট তারা কিন্তু এটা কখনো করবে না। এটা কারা করেছে? এটা করেছে যারা বিশেষ করে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় বউ বাচ্চা বা লোকজন নিয়ে আসে তারা, তারাই এই বুদ্ধিগুলো দেয়। দ্বিতীয়ত, পর্যাপ্ত পরিমাণ রিঙ্গিত। পর্যাপ্ত পরিমাণ রিঙ্গিত না থাকলেও ভাই আমি আপনাকে এনে দিতে পারবো, এগুলো কারা করে? যারা মালয়েশিয়াতে লোকজন ট্যুরিস্ট ভিসা নিয়ে আসে এগুলোর সাথে তারা জড়িত। কারণ একটা সাধারণ ট্যুরিস্টের মাথায় এত বুদ্ধি থাকে না, রিটার্ন টিকিট কিনা লাগবে না, কোনো সমস্যা নেই, আমি সব ম্যানেজ করবো, এইভাবে বলে কারা? যারা ট্যুরিস্ট ভিসার সাথে জড়িত। যেমন আপনার একটা আছে, অনেকেই, আমি নাম নিচ্ছি না, আমার মনে হয় যে নাম নেওয়াটা উচিত হবে, আপনারা জানেন যে আমি কাদের কাদের মেনশন করতে চাই। এই এরাই হচ্ছে যে দীর্ঘদিন মালয়েশিয়াতে থেকে গিয়েছে, এখন বাংলাদেশে চলে গেছে, যার কারণে মালয়েশিয়ার মালয়েশিয়ার যে কোনো নিয়ম কানুন তারা ভঙ্গ করে, কারণ তারা জানে যে তারা বাংলাদেশে আছে, তাদেরকে পুলিশ, মালয়েশিয়ার পুলিশ ধরতে পারবে না। কিন্তু এটা মোটেও উচিত না। মালয়েশিয়াতে এই সমস্ত লোকদের কারণে আমাদের বাংলাদেশিদের রেপুটেশন খারাপ হচ্ছে।
আপনি চেষ্টা করেন যে মালয়েশিয়াতে প্রফেশনাল ভিসায় আসার জন্য অথবা আরও ভালোভাবে অন্য অন্য উপায়ে আসেন। তবে ট্যুরিস্ট ভিসা যদি আপনারা এইভাবে সবাই আসতে থাকেন, দেখা যায় এক সময় যারা সত্যি সত্যি মালয়েশিয়াতে বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসতে চায় বা যারা সত্যি ট্যুরিস্ট ভিসায় এসে মালয়েশিয়াতে কিছুদিন থাকতে চায়, জীবনটাকে আনন্দ উপভোগ করতে চায়, তারা কিন্তু আর এই সুযোগটা পাবে না। বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেবে মালয়েশিয়া সরকার। সো বি কেয়ারফুল, সব সাবধানে থাকবেন, এই ধরনের কাজ কেউ করবেন না বিশেষ করে। তাছাড়া মালয়েশিয়াতে আপনি এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসায় অবৈধভাবে ঢুকছেন, মালয়েশিয়াতে তো বৈধতা সুযোগও দেয়নি, আর দিলেও ট্যুরিস্ট ভিসা যারা দুই হাজার পঁচিশ সালে ঢুকেছে তারা কিন্তু বৈধ হতে পারবে না। দেন আরেকটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে মালয়েশিয়াতে কাজের অনেক সংকট, মালয়েশিয়াতে কাজ নেই বললেই চলে। তো আপনি ট্যুরিস্ট ভিসায় এসে যে কাজ পাবেন এমনটাও না। আপনাকে যে আত্মীয়স্বজন ধোকা দিচ্ছে তাদের সাথে আপনি কথা বলেন। মালয়েশিয়াতে আমরা যারা আছি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ফেসবুকের কমেন্টগুলো চেক করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, দেখেন যে মালয়েশিয়াতে কিন্তু অলরেডি কাজের খুবই সংকট। সো আপনি এসেও কাজ করতে পারবেন না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।